কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। বেশ কয়েকদিন ধরে আমি কোনো ব্লগ আপলোড করছি না, মন মেজাজ একদমই ভালো নেই। কেন ভালো নেই সেটা আর আলাদা করে বলছি না, তোমরা সবাই জানো। সবারই যেমন অবস্থা, আমারও ঠিক একই অবস্থা। মনে থেকে বেড়াতে যাওয়ার স্বাদটাই চলে গেল, শখটাই চলে গেল। সবার মধ্যে থেকে হারিয়ে যেতে বসেছে মনুষ্যত্ব, মানসিকতা। সমাজটা কোথায় গিয়ে যে দাঁড়াচ্ছে সেটার বলার কিছু নেই। ছোট থেকে বড় হয়েছি, কোনোদিনও এইরকম দিন দেখব সেটা সত্যিই ভাবিনি। আমরা সবাই মিলেমিশে একাকার হয়ে নির্বিশেষে বড় হয়েছি, এসব কিছু মনেই হয়নি কখনো। কিন্তু আজ এসে হঠাৎ করে এই ঘটনাগুলো ঘটাতে মনের মধ্যে কেমন একটা বাজে একটা আশঙ্কা তৈরি হয়ে গেছে। যাই হোক, সেসব কথা আমি আর বলছি না। আজকে যে ব্লগটা দিচ্ছি সেটা ছিল আমাদের বাড়ির ৩রা বৈশাখের ব্লগ। হ্যাঁ, যে ব্লগটা করার জন্য আমি অনেক দিন থেকে ওয়েট করেছিলাম। বহু যুগ পরে আমাদের বাড়িতে নতুন করে আবার ৩রা বৈশাখ শুরু হয়েছে। প্রথমে তো ওই বাড়িতে যখন থাকতাম তখন হতো, এখন এখানেও শুরু হয়েছে। তো আজ সকাল থেকে বাড়িতে লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে। এই যে ব্যাগগুলো বাইকে বললাম দেখাতে, এই ব্যাগগুলো আজকে যারা আসবে লোকজন তাদেরকে দেয়া হবে, যারা হালখাতা করতে আসবেন আর কি। যত কাস্টমার আছে, যত তাদেরই আছে হালখাতা। বাড়িতে খাওয়া দাওয়া আয়োজন করা হয়েছে। আর অ্যামির তো নাচের শেষ নেই, সব সময় ও নেচেই যাচ্ছে, মানে প্যান্ডেল হয়েছে মানে ওকে নেচেই যেতে হবে এইরকমটা। আর এই যে সকাল সকাল আমি দেখতে চলে এসেছি, ছোটো মামাও চলে এসেছে। সকালবেলায় আমি উঠে চা খাচ্ছি, আর তারপরে দেখছি এদিকে তখনই দেখছি দুই মামা চলে এসেছে। ওদিকে মাছের কাছে আছে পুচকুর পাপা, আর এদিকে মাটনের কাছে আছে মামা। দেখে নিতে হচ্ছে। তো এই যে এখন যাচ্ছি আমরা প্যান্ডেল দেখতে। গত রাতে যা ঝড় হয়েছে আমরা তো চিন্তায় ছিলাম, আর আজকেও দিনটা বেশ মেঘলা মেঘলাই আছে, একটু ভয় ভয়ও লাগছে যে যদি বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে, এত লোকের আয়োজন সব কিছু ভণ্ডুল হয়ে যাবে। আমাদের অনুষ্ঠানটা দুপুরের জন্যই। আর এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে শালবনটা, আর তার পিছনে আমাদের একটা গোডাউন আছে, সেখানেই হচ্ছে সমস্ত আয়োজন। আর আমাদের বাড়ির যত অনুষ্ঠান তোমরা আগেও দেখেছো, এখানেই হয়। তো এখানে রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, সব পটল ভাজা হয়ে গেছে। তারপরে এদিকে ফ্রাইড রাইসের সব কাটাকুটি চলছে, আর ওদিকে মাছের প্রিপারেশন হচ্ছে, মাছ কাটাকাটি হচ্ছে ওদিকে পুচকুর পাপা, এই যে টাক দাদু সবাই মিলে আর কি মিলেমিশে করছে। দিনটা খুব মজাদার ছিল। আগেও যখন হতো ছোটোবেলায় দেখতাম কি যে মজা লাগতো, সেই মজাগুলো এখন পুচকুরা পাচ্ছে, সেটা দেখেও মজা লাগছে, আমার খুব ভালো লাগছে। এদিকে সব কিছু কিছু মাটন হয়ে গেছে, সেগুলো ধুয়ে নিচ্ছে, আর কিছু কিছু ওখানে এখনও কাটাকাটি চলছে। তো এই যে এদিকে মাছ ধোয়াধুয়ি চলছে। তো সব মিলিয়ে বেশ ভালোই এগোচ্ছে কাজকর্ম। এদিকে আমি আবার বলছি, আজকে কি মামার বিয়ে নাকি, তাই এত আয়োজন? অ্যামির কথা শুনে সবাই প্রচণ্ড হাসাহাসি করলো। আর এদিকে এসে দেখছি এত বড় বড় মাছগুলো, আমি তো দেখেই মজা পেয়ে গেছে একদম। ও তো সাধারণত এগুলো দেখতে পায় না, বাড়িতে তো কাটা মাছই আনা হয়, কিন্তু এইগুলো দেখে ও কিন্তু বেশ মজা পাচ্ছিল।
যাও যাও,
আর এই যে আমাদের এই গাছটায় কত যে আম ধরেছে, বা অনেক আম ধরেছে।
ওই দিকেরটা যাও,
আমি তো একটা আম পাড়ার জন্য ছটফট করছিল।
এই দিক দিয়ে ঘুরে যাও,
তো যেহেতু আঠা হয় আমের না, ওগুলো গায়ে লেগে গেলে আর উঠতে চায় না, ওই জন্য আমি বলছিলাম তুমি একা একা পারতে যেও না, তোমাকে পেরে দেবো।
ঘুরে কিরকম ভাবে, তো এই দিক দিয়ে যাও, এই দেখো এই দিক দিয়ে যাও,
তাও কে কার কথা শোনে, ওই যে ও যাচ্ছে একটা আম ছুঁয়ে দেখার জন্য।
পারো একটা
ওর তো শখ জাগে, এগুলো তো আর পায় না ও। আমরা ছোটোবেলায় কত আম পড়ে মানে মাটিতে পড়ে থাকতো, সেগুলো নিয়ে তারপরে স্কুলে এই যে ভালো করে ফাটিয়ে খাওয়া, সে যে কি মজা, সেসব এরা পায় না।
দেখিস আঠা পড়বে গায়ে, আমি পেরে দেব। হ্যাঁ।
আমি এখন একটু কেটে কেটে দিই, সেগুলো খায়, বাট ওইগুলোর একটা আলাদাই মজা। আর এই যে এটা হচ্ছে আমাদের একটা গোডাউন। তো প্রথমে এখানে বাড়িটা হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু আমি বাপিকে বলি যে সামনেই বাড়িটা করতে হবে যখন বাড়ির মানে আর কি করার প্ল্যান হয়, তো সেই হিসেবেই সামনে হয়ে গেছে বাড়িটার, পিছনে গোডাউনটা। তো এই যে এখানে কিছুক্ষণ থেকে তারপরে এখন বাড়ি যাব। ওদিকে আস্তে আস্তে সবাই আসতে শুরু করে দিয়েছে। তো বড় মামাকে বললাম একটা আম পেড়ে দিন। তো এটা হচ্ছে আমার বড় মামা। তো মামাকে দেখাচ্ছি যে আমটা বড় হয়েছে একটুখানি, ওটাই পেড়ে দেওয়ার জন্য। এই অনাবিল আনন্দগুলো না বাড়ি আসলেই পাওয়া যায় সত্যি বলতে। মানে আমরা যেখানে থাকি সেখানকার জীবনযাত্রা একদম আলাদা, আর বাড়ির জীবনযাত্রাও একদমই আলাদা। তো বাড়িতে যে কটা দিন থাকি মনে হয় হই হুল্লোড় মজা করে কাটিয়ে দিই। আর মামা একটা আম পেড়ে দিল আমিকে, আমি তো প্রচণ্ড খুশি হয়ে গেছে। আর বারবার জিজ্ঞাসা করছে মা তানিশারা কখন আসবে। আসলে ওদের আবার আজকে পরীক্ষা পড়ে গেছে, তাই জন্য ওরা আর এখন আসতে পারছে না, ওরা একেবারে দুপুরবেলায় আসবে। নাহলে সকাল সকাল আসলে ওদের বেশ ভালোই হতো, খেলাও হতো একসঙ্গে। তো কি আর করা যাবে, পরীক্ষা পড়লে তো আর কিছু করার নেই। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে টাকদাদু রান্না শুরু করে দিয়েছে। আর আমাকে বলছে ভালো করে দেখাও আমাকে। তো তারপরে এইদিকে দেখছি গাঁদা ফুল সব চলে এসেছে, এখন দোকানের সামনেটা একটু সাজিয়ে নেবে সুন্দর করে। তো এইদিকে অ্যামিকে স্নান টান করিয়ে একটু নিচে নিয়ে এসেছি ছবি তোলাবো বলে। আর এদিকে দেখছি রজনীগন্ধা গাঁদা ফুল দিয়ে ভালো করে সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর ওই দেখো অ্যামি, তো অ্যামির ডিমান্ড ছিল যে আজকে ও শাড়ি পরবে। তো এই যে শাড়ি পরে সুন্দর করে আবার নতুন গয়নাটা পরে সাজিয়ে দিয়েছি, কটা ফটো তুলে নিয়েছি, তাতেই ও খুশি হয়ে গেছে। এবার যাই গিয়ে ওকে এটা চেঞ্জ করে দিই, কিন্তু উনি শুনবেন না। বাপি যতক্ষণে আসবে ততক্ষণ অবধি দাঁড়িয়ে আছে বাপিকে দেখানোর জন্য যে ওকে কেমন লাগছে। তো এই যে বাপিকে দেখানো হয়ে গেছে, এখন উপরে নিয়ে গিয়ে ওকে একটুখানি অন্য ড্রেস পরিয়ে দেবো। আর এদিকে দেখছি যে আকাশে যে মেঘ উঠেছে, একটু ভয় ভয় লাগছে। যতটা টাইম এগিয়ে আসছে ততই ভয় লাগছে যে আল্লাহর কাছে চাইছি যেন বৃষ্টিটা এবেলায় না দেয়, তাহলে কিন্তু সব ভণ্ডুল হয়ে যাবে। তো বাড়িতে এত এত আয়োজন হলে যা হয় আর কি, যদি কিছু হয়। আর আমি এই যে এই জায়গাটায় যে কতক্ষণ ধরে নাচানাচি করলো তার ঠিক নেই। আমি আর বড় বিটি বসেছিলাম, বসে বসে দেখছিলাম।
দেখি কৃষ্ণ জোড়ার বর, দেখি কৃষ্ণ জোড়ার
ভুলে গেছে।
নাম তো তোমার আছে, দেখি কৃষ্ণ জোড়ার ফুলে নাম তো তোমার আছে, দেখেছিলাম তুমি আর আমি, কিশোর কিশোর ছিলাম যখন, ও
ফুলে এ বাবারে, ও
কিশোর কিশোর ছিলাম আমি যখন।
হয়েছে, এবার চ জামাটা।
ওই যে অ্যামি তো সব হয়ে গেছে, রেডি হয়ে গেছে, কিন্তু পুচকুকে দেখো ও কিন্তু এখনও রেডি হয়নি, ওর এখনও স্নানই হয়নি। সে আম্মু ওকে ধরে বেঁধে নিয়ে যাবে স্নান করাতে, তারপরে ও গিয়ে স্নান করবে। আর শাড়ি ধরে ধরে কেমন করে হাঁটছে দেখো না, বাপরে বাপ, মানে শাড়ি ম্যানেজ করা যে কতটা ডিফিকাল্ট সেটা আমরা তো বুঝি। ওকে দেখে দাদু আবার ডাকলো, বললো বড় মা এদিকে এসো একটু দেখি। তাই দাদুকে একটু আবার দেখাতে গিয়েছিল, দেখিয়ে টিখিয়ে তারপরে এই যে ওকে একটুখানি ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে বললাম তুমি আর নিচে যেও না, একটু বসে টিভি দেখো। আর তারপরে আমি এই যে শাড়িটা পরে নিয়েছি সম্বলপুরি, তো এটার সঙ্গে পেয়ার করে যে ব্লাউজটা কিনেছিলাম ওটা পরেছি, বেশ সুন্দর লাগছিল। তারপর গলায় এই হারটা পরে দেখলাম যে কেমন লাগছে, তারপরে মনে হলো একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, তাই জন্য একেবারে সিম্পলভাবে একটা চেন দিয়ে লকেট পরে নিলাম, ব্যাস এই তো রেডি হয়ে গেছি। এবার যাব নিচে, কিন্তু নিচে যাওয়ার আগে দেখি কি যে ঝড় উঠেছে আর বাতাস উঠেছে, এটা দেখে তো একদম মানে প্রচণ্ড ভয় মানে কাজ করছিল আর কি, ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হবে এবার, যেটার ভয় করেছিলাম সেটাই হলো। এবার বাড়িতে কোনো কাজ থাকলে দেখবে এই দিনগুলোতে যদি ঝড় বৃষ্টি হয় কী যে বাজে লাগে তখন। আর আমাদের বাড়িতে না একটা ব্যাপার আছে, ৩রা বৈশাখ যখনই হতো ছোটোবেলায় দেখতাম তখনই না কারেন্ট চলে যেত, আমাদের বাড়িতে কারেন্ট থাকতো না।
আচ্ছা ঠিক আছে, দেখতে দেবে, তুমি গিয়ে বসো।
দিয়ে আমরা কি করতাম, ওই মানে ট্যাঙ্কিতে জলও থাকতো না, তখন গিয়ে তখন ওই নদীতে স্নান করতে যেতাম। আমি তো করতে পারতাম না, তবুও ওই যেতাম আর কি সবার সঙ্গে। সেটা একটা দারুণ মজা, একটা আলাদা ব্যাপার ছিল। তো তারপরে এই যে সবাই রেডি হয়ে গেছি, নানাও চলে এসেছে, তো সবাই রাকেশ এসেছে, সবাই এসেছে, তো সবার সঙ্গে একটু করে ছবি তুলে নিচ্ছি। সবার এইগুলো একটা স্মৃতি হয়ে থেকে যাবে সারা জীবন। পুচকুর কাছে, অ্যামির কাছে এগুলো দারুণ স্মৃতির ব্যাপার, কারণ আমরা তো প্রত্যেক বছর আসতে পারবো এমনটা তো নয়, কারণ ছুটির উপরেই সবটা ডিপেন্ড করে। এবছর যেহেতু ছুটি ছিল তাই গিয়েছিলাম, নেক্সট ইয়ার ছুটি নাও থাকতে পারে, তাই যেতে পারবো না, হয়তো 2-4 বছর অন্তরই যেতে হবে আর কি। তো তারপরে এই যে ফারুকের দায়িত্ব ছিল, মানে ফারুকের কাউন্টারে ছিল, লোকজন এলে কোল্ড ড্রিঙ্কস দেবে। তো লোকজন আসার আগে বাড়ির লোককে যেভাবে কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করে দিয়েছে, তখন আমি বললাম এটা তো অন্যায় করছো, সবাইকে দিচ্ছ আমাকে দিচ্ছ না। তো তারপরে আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস নিলাম। আর ওয়েদারটা না কফি খাওয়ার মতো হয়ে গেলো, ঠান্ডা ঠান্ডা, কিন্তু যেহেতু ব্যবস্থা করা হয়েছে কোল্ড ড্রিঙ্কসে, মানে লোকজন আসবে রোদে গরমে, তো ফার্স্টে কোল্ড ড্রিঙ্কস দিয়ে তারপরে মানে খেতে যাবে আর কি। তো তারপরে এই যে এখানে আমরা সবাই মিলে খুব মজা করছিলাম, কি দারুণ যে মজা হচ্ছিল সবাই মিলে তার ঠিক নেই। আর আমি তো নেচে নেচে অস্থির হয়ে যাচ্ছিল একদম বাতাস।
নাচ থেকে না, ও পয়লা বৈশাখ থেকে নাচছে।
মাম্মা মাম্মা, তাই নিশারা আসছে না কেন?
তাই তো, তানিশারা আসছে না কেন গো এখনো?
তো আমরা সবাই মোটামুটি নিচে এসে বসে আছি, আম্মু একাই উপরে আছে। আর এদিকে সবাই আস্তে আস্তে আসতে শুরু করে দিয়েছে। ছোটোবেলায় দেখতাম সব বাড়ি ভর্তি লোকজন একদম, কী যে মজা লাগতো তখন, মানে অনেক আত্মীয় স্বজন সব আসতো। তো এই যে মনিরারাও চলে এসেছে, আর তানিশারা সত্যিই এখনও আসতে পারেনি, বেচারারা পরীক্ষা দিয়ে তবেই আসবে। তো একে একে সবাই আসছে, ভালো লাগছে বেশ। তো তারপরে এই যে বসে থাকতে থাকতে দেখছি দু এক ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেল তখন। আর এদিকে ভিজে ভিজে মেয়েগুলো স্কুল থেকে বাড়ি যাচ্ছিল। তো তারপরে এখন খাওয়ার সময় হয়ে গেছে, তাই ওদেরকে নিয়ে যাচ্ছি। আমি একটু পরেই খাবো, কিন্তু ওদেরকে আগে খাইয়ে নিই। কিন্তু আমি আজকে আর আমাকে দিয়ে খাওয়াবে না, ও নিজেই খাবে, তাই ও একা একাই বসে পড়েছে বিটির সঙ্গে খেতে। আর কি যে মজা পাচ্ছে ও তার ঠিক নেই। তো এই যে পুচকু ওদিকে বসেছে মনিরাদের সঙ্গে।
কার বিয়ে? মামা। না তো, তাহলে তাহলে কি করে বিয়ে হলো রে বল।
তো এই যে একে একে লোকজন আসতে শুরু করে দিয়েছে, আর এদিকে খাবার দিতেও শুরু করে দিয়েছে। কয়েকটা টেবিল ফাঁকা ছিল, তাই সেলিনাকে তাড়াতাড়ি ডাকছিলাম যে তাড়াতাড়ি আয়, টেবিল ফাঁকা আছে, বসে যা বসে যা এরকম করে। তো তারপরে এই যে উনি একা একাই খাবেন সব কিছু, সব কিছু খাবে না, বাট সব কিছু নেবে। তবে সেদিন আলহামদুলিল্লাহ আমি নিজের হাতে যেটুকু মানে পেরেছে আর কি, নিজে নিজে খেয়েছে। তো এদিকে স্যালাড ছিল, পটল ভাজা ছিল, তারপরে ছিল একটা মাছের ভেজিটেবল চপ ছিল, মুগের ডাল ছিল, আর মাছ ছিল, মাছের কি একটা রেজালা বা ওই টাইপের কিছু একটা ছিল, আর ছিল মাটন চাটনি, পাঁপড়, রসগোল্লা আর দই। আর এটা হচ্ছে আমার একটা ছোট্ট ভাই, আমার ছোট মামার ছেলে। ও এত লজ্জা পায় আমাকে।
আতিউর, লজ্জা করছিস? সত্যি? একদম করবি না, হবে।
তো এই যে এখন আমরা খেতে বসেছি, পুচকুর পাপা, আমি, আম্মু, বাকি সবার খাওয়া হয়ে গেছে বাড়ির, আর লোকজন যারা আসছে মানে নিমন্ত্রিত তারাও খেতে বসেছে। তো থার্ড ব্যাচ চলছে এটা, তো তারপরে আরও একটা দুটো হবে। তো এখন এই যে খাওয়া দাওয়া করে এলাম, এসে দেখি এইদিকে সবাই মিলে বসে সব আড্ডা মারছে, গল্প করছে, টিভি দেখছে নিজেদের মতো করে, কি যে আনন্দ পাচ্ছে সব সেটা আর বলার নেই। আর এদিকে কি হচ্ছে দেখো, তো এখানে বসে বসে আমরাও সব আড্ডা মারছিলাম, গসিপ করছিলাম, সব কিছু করছিলাম। তো সেলিনাও অনেক দিন পরে থাকলো বাড়ির কোনো অনুষ্ঠানে, নাহলে ও আসতেই পারে না আর কি, ও পড়াশুনো নিয়ে এতটাই বিজি থাকে যে বাড়ির কোনো মানে অনুষ্ঠানেও থাকতে পারে না। আমি তাও দু একটা মিস করলেও থেকে যাই, বাট ও একদমই থাকতে পারে না। তো এবার সবাই মিলে সবাইকে পেয়ে খুবই ভালো লাগছিল। তো তার মধ্যে বড় বিটিরা চলে যাচ্ছে এখন, মোটামুটি ওই 4টে মতো বাজে। তো ওদেরকে নিচে ছাড়তে এসেছিলাম। তো একে একে অনুষ্ঠান হয়ে গেল, সবাই চলে যাচ্ছে, এবার মারাও চলে যাচ্ছে। তো মা তো এতটাই টায়ার্ড ছিল না, খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছিলো। ফার্স্ট ব্যাচে মারাও খেয়ে নিয়েছিল। তো তারপর ওরা চলে যাওয়ার পরে এই যে আমরা সব উপরে চলে এলাম। আর এদিকে প্রায় মোটামুটি 30টা মতো লোক আসেনি, তাছাড়াও প্রচুর পরিমাণে খাবার দাবার বেশি হয়েছে, তাই সেগুলো নিয়ে আম্মু এখন বসেছে, সবাইকে ভাগ ভাগ করে সব বাড়িতে দিয়ে দেবে আর কি। তো মারা চলে গেল, মাদেরটা, তারপর বাকি সব বাড়ি সবারগুলোই আস্তে আস্তে সবাইকে গিয়ে দিয়ে আসবে। তো এরকমটা সব এই যে সেলিনা আম্মুকে হেল্প করছে তুলে দিতে। তো তারপরে সেলিনা এই যে চা করে দিয়েছে, ওর পিছনে লেগে লেগে ওকে দিয়ে চা করালাম আমি। তো খেয়ে তারপর ওরা খাবার দাবার খেয়ে বাড়ি যাবে। আর এদিকে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি মুষলধারে। আল্লাহর ইচ্ছায় আজকে দিনটা খুব ভালো কাটলো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকে ব্লগটা এখানেই শেষ করছি।